শুনছো নি গো খবর? আমার দিনের নবী রাহমাতাল লিল আলামিনে আমার মুতার যুদ্ধ সেনাপতি বানাইয়া আমার নবী আমার শহীদ বলে ঘোষণা দিলাইছেন। জাফরের বিবি কইন গো আমার স্বামী জাফর, আমার দুইটা রাকাত নামাজ পড়বার সুযোগ দাও। জাফরে মনে করেন তান বিবি শুকরিয়া তান আপনার দুই রাকাত নামাজ পড়তে যাইতরা। জাফরে মনে করেন তুমি দুই রাকাত শুকরিয়া তান নামাজ পড়তে তাড়াতাড়ি পড়িলাও, দেরি করবায় না। আমার নবীর সাহাবী হযরতে জাফরের বিবি নামাজ রে তাড়াতাড়ি পড়েন আর দোয়ার মধ্যে হাত বাড়াইন আর দোয়া করতে আসেন, আল্লাহ আমার স্বামী জাফর রে মুতার যুদ্ধ শহীদ করিও না, আমার স্বামী জাফর রে আমার ঘর গাজী বানাইয়া ফিরাইয়া দিও। হয়তো জাফরে খাপ সতরওয়ালা তলন আর তান বিবির হাতের মধ্যে আঘাত করেন আর কইন, ও কমবখত বিবি, তোমার মতো লাখো বিবি হকলে যদি আজকে গাজী বানাইবার দোয়া করেন খাম হইতো নাই, কারণ আল্লাহর হাবিবের জবান তো যে কথা বাহির হয় ই কথা আমার আল্লাহ লেখিলেন। সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবী হযরতে জাফরে কইন গো বিবি, তুমি আজ গাজী বানাইবার আর দোয়া করিও না, আজ তুমি নাই গো বিবি, তোমার মতো লাখ জন বিবি হকলে যদি একসাথে দোয়া করেন আমি জাফর গাজী হইয়া ঘর হইতাম গো বিবি, খাম হইতো নাই, কারণ আল্লাহর হাবিবের জবান মুবারক তো যেটা বাহির হয় এটা আর ফিরে না গো বিবি। জাফর বিদায় লইয়া আমার নবীর খেদমতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আমার নবীজি আমি জাফর হাজির। আমার নবী ফরমাইন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হইতো সাহাবায়ে কেরামে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আজকে মিটিং এর মধ্যে নাই। ও গো নবীজি, আপনার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আজকে বিবাহ বিবাহ করতে আসেন। আমার নবীজি ফরমাইন আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বাড়ি যাও, আমি নবীর পক্ষ থেকে কাসিদ যাও, খবরিয়া যাও, আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কইও আমি নবী তান্ডে মুতা যুদ্ধ তিন নম্বর সেনাপতি বানাইয়া আমি নবী শহীদ বলি ঘোষণা দিলাইছি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বাড়ি যান, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার ডাক দিয়া কইন, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি বিয়া শাদী করিয়া খুশি বাজির মাঝে মগ্ন, শুনছো নি গো খবর? আমার দিনের নবী রাহমাতাল লিল আলামিনে মুতা যুদ্ধ তোমারে তিন নম্বর সেনাপতি বানাইয়া আমার নবী তোমারে শহীদ বলে ঘোষণা দিলাইছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কইন, আলহামদুলিল্লাহ, আর যখন আল্লাহর নবী আমারে শহীদ বলে ঘোষণা দিলাইছেন তাহলে একটা মিনিট অপেক্ষা করো, আমার ওই মাত্র যে নববধূ বিবি বিবাহ করিয়া ঘরের মধ্যে আনলাম, আমার নতুন নববধূ বিবির কাছ থেকে আমি একটা নজর বিদায় লইয়া আই। আমার নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তার নতুন নববধূ বিবির কাছে গিয়া কইন, গো বিবি, যদি মনের মধ্যে কোনো কষ্ট আনো না তাহলে একটা কথা কইতাম চাই। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কইন গো আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বিবি কইন গো আমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আমার এই লাগান মনে করবা না, আপনি কি কথা কইতে চাইন আপনি কোয়া। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা গো বিবি, তোমার বড় আশা করিয়া খুশি ফাঁসির মধ্যে মগ্ন হইয়া বিবাহ করিয়া আনলাম, তোমার মা বাবা বড় খুশি ফুর্তি করিয়া আমার লগে বিয়া দিলা। ও গো বিবি, তোমার একটা হক আমি আদায় করতাম পারলাম না। শুনছো নি গো খবর, আমার দিনের নবী রাহমাতাল লিল আলামিনে মুতার যুদ্ধতে আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহারে তিন নম্বর সেনাপতি বানাইয়া আমার নবী শহীদ বলে ঘোষণা দিলাইছেন। এই কথা বিশ্বাস হয় গো বিবি, আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আর ঘুরিয়া আইতাম নাই, আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আর ঘর ঘুরিয়া আইতাম নাই গো বিবি। তোমার লগে দেখা হইব, আল্লাহ যদি মায়া করেন তোমার লগে দেখা হইব, তোমার আর আমার মিলন হইব জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ইয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা হাজির।